বন্ধুরা দেখুন, চলে এসেছে জীবন্ত ইলিশ। কি রং দেখুন। ও, আর এই যে লটিয়া দেখুন, জীবন্ত কিরকম। নমস্কার, নমস্কার বন্ধুরা, আজও চলেছি ফিশিংয়ে, আজও চলেছি আমাদের এই চিনাই নদীর মোহনায়। তো আজও একটা এই ঘোর নিম্নচাপের ওয়েদারে চলছে এখনো। তো দেখুন সমুদ্র কতটা উতলা হয়ে আছে বন্ধুরা, মারাত্মক ঢেউ চলছে, প্রচন্ড রোলিং চলছে। দেখুন কি পরিস্থিতি এই মুহূর্তে। তো যাই হোক বন্ধুরা, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন আর এই অ্যাডভেঞ্চারপূর্ণ ফিশিং আজ কেমন হতে চলেছে দেখতে থাকুন। সাবাস সাবাস সাবাস। এটা সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতা বন্ধুরা। বৃষ্টির মেঘ আকাশে আছে বন্ধুরা, দেখুন যে কোনো মুহূর্তে বৃষ্টি আমাদের নামবে এবং তার সাথে সাথে আজ সমুদ্র কিন্তু প্রচন্ড উতলা হয়ে আছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ। তো বন্ধুরা চলে এসেছি আমরা জালের অংশের কাছে একদম। ওহো, প্রচন্ড তুলছে, প্রচন্ড রোলিং আছে। তো ছাদি জাল দেখতে চলে এসেছি আমরা বঙ্গোপসাগর উপকূলে, মৌসুমী দ্বীপের মোহনায় বা চিনাই নদীর মোহনায়। মূলত এটা গঙ্গা নদীর মোহনায় বললে চলে বন্ধুরা। তো আজ একটু পরিস্থিতি অন্যরকম আছে, জলে প্রচুর রোলিং আছে, যেহেতু একটা পূর্ণিমার কোটাল চলছে বন্ধুরা। দেখুন কি পরিস্থিতি। ইতিমধ্যে রবীন্দ্রনাথ হাতে আমরা মাছ দেখতে পাচ্ছি, আর নৌকো প্রচন্ড দুলছে, যে কারণে একটু সমস্যা হলে হতে পারে। সঙ্গে থাকুন বন্ধুরা। ইয়েস, পমফ্রেট দেখতে পাচ্ছি, জীবন্ত আছে পমফ্রেটটা, জীবন্ত আছে। হাতে নিলে আপনার বুঝতে পারবেন বন্ধুরা। দেখুন
যদি গোটা কুড়ি পড়ে।
অপূর্ব, অপূর্ব। দেখছেন বন্ধুরা, এই জাল থেকে প্রথমেই কিন্তু আমরা একটা জীবন্ত পমফ্রেট মাছ পেলাম।
সে জাল যদি রয় মানে পুরো কোদাল ভর, তাহলে তার লড়াই হবে।
যেটা বলছিলাম আপনাদের, ইলিশ মাছের সাথে সাথে পমফ্রেট মাছ, ব্ল্যাক পমফ্রেট সব রকমই আছে, যদিও এটা ছোট্ট সাইজ, কিন্তু দেখুন জীবন্ত পমফ্রেট, অসাধারণ রূপ দেখুন বন্ধুরা।
ও, জাল দেখা চলছে। আর সুন্দর একটা ওয়েদার চলছে আমাদের এই বঙ্গোপসাগর জুড়ে এই মুহূর্তে, কারণ নিম্নচাপ এখনো কাটেনি, তার একটা প্রচণ্ড হাওয়া বা একটা ঝোড়ো হাওয়া চলছে বললে চলে। পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ছুটে চলেছে। আর এই মুহূর্তে নিম্নচাপের কেন্দ্র কলকাতার বুকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে শুনতে পাচ্ছি। তো যাই হোক না কেন, তো আমরা এরকম জীবন্ত পমফ্রেট মাছ পেলাম এবং আশা করছি এরপরে জীবন্ত ইলিশ এবং হালুয়া সব রকমই থাকবে। সঙ্গে থাকুন বন্ধুরা। আরে বাবা, এটা ভিন্ন টাইপের কালেকশন মনে হচ্ছে। আরে জীবন্ত বন্ধুরা, দাঁতন মাছ এটা। দেখুন বন্ধুরা, দেখুন অদ্ভুত দৃশ্য। দেখুন বন্ধুরা, একসাথে আরো দুটোখানা কাঁকড়া আছে। এই প্রথম আমি এরকম জীবন্ত দাঁতন মাছ দেখলাম কিন্তু বন্ধুরা। বড় সাইজ, 500 টাকার উপরে ওয়েট আছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। ভিন্ন টাইপের আমরা মাছ দেখতে পেলাম বন্ধুরা। ও হো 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 হো, এটা দাঁতন মাছ তাই তো? কি কাঁটা দেখুন, ভেটকি মাছের টাইপের কিন্তু অনেকটা, কিন্তু একটু বেটে। ও লাভলি লাভলি লাভলি, অসাধারণ দৃশ্য বন্ধুরা, অসাধারণ দৃশ্য। আমরা জীবন্ত পমফ্রেট দেখালাম এবং জীবন্ত দাঁতন মাছ। রবীন্দ্রনাথে একটা ট্যাংরা মাছ উঠছে, আর আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি বন্ধুরা এই দাঁতন মাছের রূপ দেখুন। দেখুন বন্ধুরা, এখনো জীবন্ত আছে। চলে এসছে লটিয়া মাছ। সাবাস সাবাস সাবাস, অসাধারণ দৃশ্য। কামড়ে দিয়েছে না? হ্যাঁ, বেঁকে একদম পুরো কামড়ে ধরে। দেখুন বন্ধুরা, অসাধারণ একটা দৃশ্য দেখুন, একদম পুরো জীবন্ত লুটিয়া। দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন জীবন্ত কিরকম নড়াচড়া করছে, কামড়াবার চেষ্টা করছে কিন্তু আমাকে। আর এর দাঁত দিয়ে প্রচন্ড কামড় দেয়। এই দেখুন, এই দেখুন। আর আপনারা দেখছেন একের পর এক জীবন্ত মাছ, তার মধ্যে লটিয়া মাছ, যেটা সাধারণত দেখা যায় না। অসাধারণ, অসাধারণ। এটা কি এসছে রবীন্দ্র? ও ঢেলা, ঢেলা জ্যান্ত ইলিশ আসছে। ও লাভলি লাভলি। বন্ধুরা দেখুন, ঢেলা মাছটাকেও দেখে নিন, এটাও জীবন্ত আছে। এবং ইতিমধ্যে আমাদের লটিয়া মাছ এখনো ছটফট করছে, তার সাথে ঢেলা মাছ দেখাচ্ছি আপনাদের। তো আপনারা দেখছেন অদ্ভুত দৃশ্য। কারণ আজকে একটা অভিনব দৃশ্য বন্ধুরা দেখুন, চলে এসছে জীবন্ত ইলিশ। ইয়েস ইয়েস, জীবন্ত ইলিশ, জীবন্ত লটিয়া, জীবন্ত পমফ্রেট সব একসাথে বন্ধুরা দেখুন।
ছোট সাইজ হলেও কিন্তু পুরো জীবন্ত আছে ইলিশটা। ওফ, সদ্য জাল থেকে ওঠা তাজা ইলিশ। অসাধারণ দৃশ্য দেখছেন বন্ধুরা এই মুহূর্তে আমার সাথে। ইয়েস ইয়েস, জাল দেখা, আর আমরা পাচ্ছি একের পর এক মাছ। ইতিমধ্যে আমরা ভিন্ন জাতীয় জীবন্ত মাছ দেখার সুযোগ পেলাম বন্ধুরা। আবার জীবন্ত ইলিশ আসছে, সাবাস সাবাস। ওটা এসে গেছে জালে। ওই দেখুন বন্ধুরা, আটকে আছে দেখুন। সাবাস। হ্যাঁ, মারা গেছে। প্রায় একই সাইজ। এইটা অদ্ভুত, অদ্ভুত। ও হো হো হো। তো এখনো এই জীবন্ত আছে, এখনো এই লাফালাফি করার চেষ্টা করছে।
হ্যাঁ, জীবন।
সাবাস সাবাস। লটিয়াও এখনো জীবন্ত আছে দেখুন বন্ধুরা, ইলিশ হয়ে আছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ। তো বন্ধুরা, এখনো আমি বলবো এখনো ভালো সাইজের ইলিশ মাছ আমাদের এখানে আসেনি, তবে আসা প্রবেশ করা শুরু করেছে ইলিশ মাছ। আর এই মাছটাও তো আরো দিন 15 থাকলেই মোটামুটি 500-600 গ্রাম হয়ে যাবে, কারণ এই ইলিশ মাছ খুব তাড়াতাড়ি বাড়েও। আর এই মিষ্টি জল, নোনা মিষ্টি জলে যখন আসছে আর কি, বর্ষাকালের এই যখন নদীতে প্রবেশ করছে, তখন কিন্তু এই মাছের গ্রোথ মানে বাড়টা কিন্তু অনেক তাড়াতাড়ি বেড়েও যায়। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন আমরা এই জাল থেকে আর কি কি জীবন্ত মাছ পেতে পারি। জালে আটকে আছে বড় সাইজের রামভেঁসা নাকি? আচ্ছা, রামভেঁসা। সাইজটা ভালো। অসাধারণ, অসাধারণ দৃশ্য চলছে বন্ধুরা। লটিয়া মাছটা কিন্তু এখনো জীবন্ত আছে। ইয়েস, তোপসে মাছ চলে এলো আর একটা হাতে দেখুন। দেখুন বন্ধুরা, আজকের এই প্রথম জাল থেকে কিন্তু আমরা ভিন্ন জাতীয় মাছ পাচ্ছি। জীবন্ত আছে বেশিরভাগটা, একটা মারা গিয়েছে। তো এই তোপসে মাছ ভালো দামি মাছ, 500 থেকে 600 টাকা মিনিমাম কিলো আছে। ইয়েস, অসাধারণ অসাধারণ কালেকশন চলছে আজকে।
অসাধারণ অসাধারণ দৃশ্য বন্ধুরা, দেখুন। খুব ছোট্ট সাইজ হলেও খুব কাছ থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি অসাধারণ রূপ এই পমফ্রেট মাছের, কি রং দেখুন, তার সাথে সাথে লেজের যে কালার, জাস্ট হাত দিয়ে একটু জাস্ট ঘষলে কিন্তু দেখুন বন্ধুরা হাতে আঁশ উঠে যাচ্ছে। তো এতটাই সফট মাছ এটা, বেবি পমফ্রেট বলাই ভালো, বাচ্চা পমফ্রেট। হয়তো ছেড়ে দেওয়া উচিত, কিন্তু অভাবের সংসারে তো এটাকে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার না। ট্যাংরা, আচ্ছা আচ্ছা, ইলিশ মাছ না? আরে সাবাস সাবাস, একসাথে দুটো আসছে। এই রবীন্দ্রনাথ ইলিশ মাছ চলে এলো। মারা গেছে। এই ট্যাংরা মাছের পুরো কালারটাই তো আলাদা গো, লালচে লালচে রং একটা। হচ্ছে মধুভোলা। ইয়েস ইয়েস বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা দেখুন, ইলিশের সাইজটা দেখুন এবারে। তো আমরা চাইছিলাম যে একটু বড় সাইজের ইলিশ দেখার জন্য, এই একটু বড় সাইজের ইলিশ এসেছে। কত হবে এটা? 500-র কাছাকাছি হয়তো, 750, অন্তত 450-র উপরে আছে। ও লাভলি লাভলি লাভলি, অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য বন্ধুরা। তার সাথে সাথে একটা লাল চিংড়ি দেখুন।
এতগুলো ইলিশ আমরা কিন্তু আজকে পেয়েছি, তার মধ্যে সেরা ইলিশ মাছ এটা। আর অমল বলছে কিন্তু আর এক ইলিশ মাছ আসছে, দেখতে থাকি বন্ধুরা। এই যে এটা ভালো সাইজ, যদিও মারা গেছে কিন্তু মোটামুটি বেশ ইলিশ মাছের সন্ধান আমাদের পাওয়া গেছে বন্ধুরা, ইলিশ মাছ পাওয়া যাচ্ছে আমাদের। আগামী দিনে আরো এই মাছ বড় হবে এবং বড় সাইজের ইলিশ মাছ পাবো আর কি, সেটা পুরোপুরি একদম আশা রয়েছে। আপনারা আগামী দিনে আরো ভালো ইলিশ মাছ দেখতে পাবেন। দেখতে থাকুন বন্ধুরা শেষ পর্যন্ত এই ইন্টারেস্টিং ভিডিও। আর সুন্দর ওয়েদার চলছে এবং বঙ্গোপসাগরের উপকূলে নিম্নচাপ, আর আমরা দেখছি একের পর এক ছাড়ি জাল, পাচ্ছি একের পর এক মাছ। প্রচন্ড রোলিং চলছে। এই জাল দেখা শেষ হলো বন্ধুরা।